বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ কামাল উদ্দিন, SK Corporation থেকে। তো আজ দুটি তাইওয়ানের প্রোডাক্ট নিয়ে আসলাম, একই ব্র্যান্ড, দুইটা মডেল। তো তাইওয়ানের মধ্যে সাধারণত আমাদের দেশে যে ওয়াটার পিউরিফায়ারগুলো আসে, আমার জানা মতে ম্যাক্সিমাম তাইওয়ানের ওয়াটার পিউরিফায়ারগুলো 5 স্টেজ অথবা 6 স্টেজ পর্যন্ত হয়। আর এখানে হচ্ছে 7 স্টেজ। 7 স্টেজের তাইওয়ানের ওয়াটার পিউরিফায়ার এই প্রথম। আর SK Corporation এই প্রোডাক্টগুলো অনেকটা হচ্ছে রিজনেবল প্রাইসেই দিচ্ছে। তো আপনাদের এই প্রোডাক্টগুলোর মধ্যে কি কি আছে এর বিস্তারিত একটু জানিয়ে দিতে চাই। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে ওপেন মডেলের মধ্যে 7 স্টেজ, এটা ওয়াল মাউন্টেড, ওয়ালে লাগানো যাবে। আর এটা হচ্ছে ওপেন মডেলের মধ্যে স্ট্যান্ড উইথ মিটার, অর্থাৎ এটা হচ্ছে আন্ডার সিঙ্ক, সিঙ্কের নিচেও রাখতে পারবেন, যে কোনো সেলফের উপরে রাখা যাবে, আর ওয়ালেও লাগানো যাবে, দোনোভাবে এটা ব্যবহার করা যায়। এটাও 7 স্টেজ। আর সামনে যে মিটার আছে এখানে পানির প্রেশারটা দেখা যাবে। আর এর সাথে হচ্ছে একটা ট্যাঙ্ক আছে, এই ট্যাঙ্কটাকে সাধারণত প্লাস্টেল বলে, অনেক প্লাস্টেল প্রেশার ট্যাঙ্ক। এটার ভিতরে হচ্ছে মেটাল, বাইরে হচ্ছে প্লাস্টিক কভার করা। আর এটা হচ্ছে 5 গ্যালনের ট্যাঙ্ক। 5 গ্যালনের ট্যাঙ্ক অর্থাৎ হচ্ছে 20 লিটারের ট্যাঙ্ক, কিন্তু পানি পাওয়া যাবে 13 লিটারের মতো, 13 থেকে 14 লিটার পানি থাকে, বাকিটা হাওয়া থাকে। তো আসি আমরা এবার ফিল্টারের যে বিস্তারিত। এই 7 স্টেজের মধ্যে নিচে যে তিনটা ফিল্টার আছে এটাকে প্রি ফিল্টার বলে। তো প্রি ফিল্টারের প্রথম যে ফিল্টারটা এটাকে পিপি ফিল্টার, এবং এই পিপি ফিল্টার নিয়ম হচ্ছে 1 থেকে 1.5 মাস ব্যবহার করা যায়। তবে যেহেতু এটা তাইওয়ানের, এটা আরো কিছু বেশি ব্যবহার করা যাবে, 2 থেকে 3 মাসও একটা পিপি ব্যবহার করা যাবে তাইওয়ানের অরিজিনালটা। আর এখানে যেটা আছে দ্বিতীয়তে, এটাকে অনেকে গ্যাগ বলে, ইউডিএফ বলে বা ওসিবি বলে। এগুলো 6 মাস ব্যবহার করা যায়, যেহেতু এটা তাইওয়ানের কোয়ালিটি ভালো, এটা আপনি 1 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন। 3 নম্বরে যেটা আছে এটা সিটিও, সিটিওটাও 1 বছর ব্যবহার করতে পারবেন, যেহেতু এটা তাইওয়ানের, তাইওয়ানেরগুলো 1 বছর ব্যবহার করা যায়। এরপরে আসি যে উপরে, এটা হচ্ছে 4 নাম্বার, যেটা সাদা মোটা দেখা যাচ্ছে, এটার ভিতরে আরো মেমব্রেনটা থাকে। আর আরো মেমব্রেন নিয়ম হচ্ছে যতদিন পানি আসে ততদিন ব্যবহার করা যায়, এটার কোনো মেয়াদ নাই যে 6 মাস, 1 বছর বা 2 বছর পরে এটা বাদ হয়ে যাবে। এটা যতদিন পর্যন্ত পানি আউটপুট পাবেন ততদিন পর্যন্ত এটা ব্যবহার করতে পারবেন। আর এরপরে 5 নাম্বারে যেটা, সেটা পোস্ট কার্বন। পোস্ট কার্বনের নিয়ম হচ্ছে 1 বছর ব্যবহার করা, 1 বছর পরে এটা পরিবর্তন করতে হয়। 6 নাম্বারে যেটা আছে অ্যালকালাইন মিনারেল ফিল্টার, এই হলুদটা, এটাও 1 বছর ব্যবহার করা যায়, 1 বছর পরে পরিবর্তন করতে হয়। আর গ্রিন কালারে যেটা, এটা হচ্ছে অ্যালকালাইন ফিল্টার, এটাও 1 বছর ব্যবহার করা যায়, 1 বছর পরে পরিবর্তন করে নিতে হয়। তো এই ফিল্টারগুলো আপনার এখানে 7 স্টেজ পাচ্ছেন। আর যেহেতু এটা তাইওয়ানের, তাইওয়ানের প্রোডাক্টগুলোর কিন্তু কোয়ালিটি ভালো হয়, এবং প্রোডাক্ট কোয়ালিটি ভালো হলে এটার আউটপুট কোয়ালিটি অর্থাৎ পানির কোয়ালিটিও ভালো হবে।
আর যেহেতু তাইওয়ানের ইলেকট্রিক পার্টসগুলো সব তাইওয়ানের, motor, adapter, solenoid, high pressure, low pressure সবই তাইওয়ানের, তো এগুলোর লংজিভিটি বেশি হবে। তো যারা ভালো ওয়াটার পিউরিফায়ার নিতে চান, যে একটা ওয়াটার পিউরিফায়ার বেশি দিন লাস্টিং করবে, পার্টস কম নষ্ট হবে এবং ফিল্টার কার্টিজ পরিবর্তনের যে খরচ সেটাও যাতে একটু কম হয়, রিজনেবল হয়, সেই তুলনায় এই ওয়াটার পিউরিফায়ারগুলো খুব ভালো হবে। আপনারা যারা ওয়াটার পিউরিফায়ার খোলা মডেলের কিনতে চান তারা এটা দেখতে পারেন। আর এটার সাথে এই মডেলটার মধ্যেও ঠিক একই, এখানে নিচে তিনটা প্রি ফিল্টার আছে, উপরে হচ্ছে মোটা যেটা এটা আরো মেমব্রেন, এরপরে পোস্ট কার্বন, এরপরে হচ্ছে অ্যালকালাইন মিনারেল, এরপরে অ্যালকালাইন। আর এখানে একটা প্রেসার মিটার আছে। তো অনেক সময় প্রেসার মিটার দেখে ফিল্টার কার্টিজ ব্লক হয়ে গেলে প্রেসার এখানে বেড়ে যায়, আর বেড়ে গেলে ফিল্টার কার্টিজ পরিবর্তন করা যায়, সেটা দেখার জন্য এখানে একটা প্রেসার মিটার দেওয়া আছে। সাথে স্ট্যান্ড আছে, আপনারা চাইলে এটা ওয়ালেও ইউজ করতে পারবেন অথবা ফ্লোরে রাখতে পারবেন বা সিঙ্কের নিচেও রাখতে পারবেন। আর এটার সাথে একটা সুন্দর ট্যাঙ্ক পেয়ে যাচ্ছেন। ট্যাঙ্কটা হচ্ছে 5 গ্যালন অর্থাৎ 20 লিটারের ট্যাঙ্ক, কিন্তু পানি হয়তো সর্বোচ্চ 13 থেকে 14 লিটার পানি রিজার্ভ থাকবে, বাকিটা প্রেসার থাকে হাওয়া। আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে অথবা আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। আর সবচেয়ে ভালো হয় সরাসরি আমাদের শোরুমে এসে যদি অর্ডার করেন। আমাদের শোরুম হচ্ছে, শোরুমের ঠিকানা 571/1 পূর্ব কাজীপাড়া। এটা হচ্ছে মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডের সাথেই, মেট্রো রেলের 284 নাম্বার পিলারের সাথে পূর্ব পাশে, দ্বিতীয় তলায়। নিচতলায় যমুনা ব্যাংক এবং কিউসি ব্যাংকের এটিএম বুথ আছে এই বিল্ডিং এর দ্বিতীয় তলায়। যারা ঢাকায় আছেন বা আমাদের আশেপাশে যারা আছেন তারা যদি চান আমাদের শোরুমে আসলে, শুধু যে এই প্রোডাক্ট তা না, আমাদের এখানে প্রায় 75টা মডেলের ওয়াটার পিউরিফায়ার, আপনার একেবারে লো প্রাইস থেকে হাই প্রাইসের ওয়াটার পিউরিফায়ার আছে, বক্স মডেল আছে, ঠান্ডা গরম আছে, ক্যাবিনেট সিস্টেম আছে, সব ধরনের ওয়াটার পিউরিফায়ার আমাদের এখানে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা যারা পানির ফিল্টার অথবা ওয়াটার পিউরিফায়ার কিনতে চাচ্ছেন বা ভাবতেছেন, দয়া করে আমাদের শোরুমে চলে আসেন। কিনেন আর না কিনেন অন্তত দেখে যান, এবং ওয়াটার পিউরিফায়ার সম্পর্কে অনেক তথ্য আমাদের কাছ থেকে জানতে পারবেন, যা আপনি যেখান থেকে ওয়াটার পিউরিফায়ার কিনেন না কেন আপনার অনেক কাজে লাগবে। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
SK Corporation, বিশুদ্ধ পানির বিশ্বস্ত নাম।